তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার স্ক্রিনে বর্তমানে যে বট বা ইন্ডিকেটরটা দেখতেছেন, এটা সম্পর্কে আপনারা কিন্তু অনেকেই আমার কাছে জানতে চান যে ভাইয়া এই ইন্ডিকেটর বা এই বট ব্যবহার করে যদি আমরা ট্রেড করি সেক্ষেত্রে আমাদের প্রফিট করার চান্স কত পার্সেন্ট থাকতে পারে বা এটা কি প্রপারলি কাজ করে কি না। তো আজকের ভিডিওতে থাকছে এই ইন্ডিকেটর বা এই বট সম্পর্কে A to Z ধারণা দেওয়ার আমি ট্রাই করবো আপনাদেরকে। সো পুরো ভিডিওটি দেখুন। তো দেখেন, এই বট আমাদেরকে আনতে হলে প্রথমেই আমাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। আর ওপেন করে নেওয়ার পরে আমরা এখানে সার্চ করব Trading View. Trading View আমার এখানে সার্চ লিস্টে কিন্তু চলে আসছে। আর এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমাদেরকে চলে যেতে হবে। তো আমরা আসার পরে হচ্ছে এভাবে একটা ইন্টারফেস পাবো। এখানে দেখেন আমার লগ ইন করা আছে, আপনারা চাইলে এখানে লগ ইন করে নিতে পারেন। এখানে 30 দিনের জন্য আপনাদেরকে কিন্তু ফ্রিতে দিবে। তো যাই হোক, এই প্রোডাক্টে আমরা চলে গেলাম। আর প্রোডাক্টে আসার পরে তো আমরা এভাবে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাবো। যে মার্কেটের সিগন্যাল ফলো করতে চাচ্ছেন এখান থেকে সেই মার্কেটটা হচ্ছে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখন এখানে র্যান্ডমলি যেটা সিলেক্ট করা আছে ওটাই যাই। তো যাই হোক, আমি হচ্ছে এই বট আনতে হলে বা এই বট সেট আপ করতে হলে কোথায় যেতে হবে, তো এখানে দেখেন আমার 1 মিনিট ক্যান্ডেল কিন্তু সেট করা আছে। যেহেতু আমি binary Trading করি আর Quotex হচ্ছে ট্রেড করব, সো সেই ক্ষেত্রে আমি এখানে 1 মিনিটের যে ক্যান্ডেল আছে সেটা সিলেক্ট করা আছে আমার। তো আমরা হচ্ছে ফার্স্টে যেটা করব, এই যে ইন্ডিকেটর লেখাটা আছে এই ইন্ডিকেটর লেখাটার উপরে ক্লিক করে দিব। তো যাই হোক, আমি হচ্ছে এখানে ক্লিক করে দিলাম এবং এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখানে লিখতে হবে ইউটি বট। তো দেখেন এখানে হচ্ছে আমরা ইউটি বট লেখার পরে কিন্তু আমাদের সামনে এভাবে চলে আসছে। একদম ফার্স্টে যেটা থাকবে ওটা হচ্ছে আমরা ক্লিক করে দিব। আর এটা ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের হচ্ছে এই যে Trading View হচ্ছে এই যে বটটা প্রোভাইড করবে। সো এই যে দেখেন আমাদের কিন্তু এখানে বটটা প্রোভাইড করছে। তো দেখেন আমাদেরকে মার্কেট কিন্তু এখান থেকে দেখাইতেছে যে এখান থেকে সেলার্স অ্যাক্টিভ আছে। তো সেলার্স যেহেতু অ্যাক্টিভ আছে, আমরা করছি কি, আমরা এখান থেকে হচ্ছে এইটা যেহেতু রেড আসছে, আমরা একটু মার্কেটে যাই, আমরা একটু মার্কেটে গিয়ে দেখি। এই যে দেখেন এখান থেকে কিন্তু এটা রেড হয়েছে, এখান থেকে কিন্তু এর পরেরটাও রেড হয়েছে, বাট পরেরটা কিন্তু গ্রিন হয়েছে। তো এই যে দেখেন এখানে কিন্তু এই যে পরেরটা রেড হয়েছে, এটাও রেড, তবে এখানে কিন্তু বায়ার্সের মানে প্রেসার দেখাই গেছে, যেহেতু এখান থেকে হচ্ছে অনেক বড় একটা উইক মেক করছে মার্কেট। আর এই যে রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটার চারপাশে কিন্তু হচ্ছে গ্রিন একটা রেখা আছে, তার মানে হচ্ছে এখান থেকে এই রেড মানে বায়ার্সেরও প্রেসার ভালোই আছে এখান থেকে। তো দেখেন এই মার্কেটে কিন্তু আসার পরে দেখতে পারছি আমরা এখানে এটা গ্রিন হইছে, বাট আর Trading View তে দেখাচ্ছে এখানে রেড হইছে। তো এইটাই হচ্ছে সমস্যা এখানের। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে এটা কিভাবে কাজে লাগাতে পারি। তো দেখেন এখান থেকে কিন্তু মার্কেট বলতেছে, এই যে দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল কিন্তু বলে গেছে যে এখানে বায়ার মানে সেলার্স এখান থেকে অ্যাক্টিভ হলেও এখানে বায়ার্সের প্রেশার আছে। কারণ হচ্ছে এই যে দুটোটা রেড ক্যান্ডেল, দুটোটা রেড ক্যান্ডেলের চারপাশেই কিন্তু গ্রিন একটা রেখা আছে, তার মানে হচ্ছে সেলার্সকে কিন্তু বায়ার্সরা হচ্ছে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে এখানে। যাই হোক, তো দেখেন এখান থেকে আমাদেরকে কিন্তু এই বট বা ইন্ডিকেটর দেখাচ্ছে যে এখান থেকে সেলার্স অ্যাক্টিভ। তো আমরা কিন্তু সেই অনুযায়ী হচ্ছে এখান থেকে ডাউনের ডিরেকশনে ট্রেড নিয়ে নিলাম।
এর পরের ক্যান্ডেলে এটা যদিও নেওয়া যায় না, কারণ এই সেলস লেখাটা ওঠে হচ্ছে পুরো একদম লাস্টের দিকে, মানে এই ক্যান্ডেলটা শেষ হবে তার দিকে, তো তখন তার ট্রেড নেওয়া যায় না। তো পরের ক্যান্ডেলে আমি কিন্তু ডাউন ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নিলাম। তো দেখি আমরা এটা প্রফিট করি না লস করি। দেখেন এখন পর্যন্ত কিন্তু মার্কেট অনেক নিচের দিকে আছে। সো আমি এটা 99% দিয়ে বলতে পারি যে আমরা এটা প্রফিট করব। এখন লাস্ট পর্যন্ত দেখি যে এটা আমাদেরকে প্রফিট দেয় না লস দেয়। দেখেন আমি কিন্তু হচ্ছে এই বট বা এই ইন্ডিকেটর ব্যবহার করেই কিন্তু সিগন্যালটা নিছি। দেখেন আমরা কিন্তু এটা প্রফিট করে নিছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনারা কিন্তু চাইলে এভাবে প্রফিট করে নিতে পারেন। হ্যাঁ, এই ইন্ডিকেটর বা এই বট ব্যবহার করে আপনারাও কিন্তু প্রফিট করতে পারেন এভাবে। আর সবথেকে ভালো হয় যে যদি আপনার বাইসেন্স এইটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল দিত, এর পরেরটা আমরা এমটিজি ইউজ করলে আমরা কিন্তু 99% আমরা প্রফিট করতাম। সো এরকমের ব্যবহার যদি আপনারা ওয়ান স্টেপ এমটিজি বা টু স্টেপ এমটিজি ব্যবহার করতে পারেন, আমি বলবো এই বট আপনাদের জন্য একদম 99% কাজ করবে। আর মাঝে মাঝে হচ্ছে এই বট কিন্তু হচ্ছে বায়ার সেলার্সের অ্যাক্টিভ দেখালেও কিন্তু পরের ক্যান্ডেল গ্রিন করে দেয়, বাট পরের ক্যান্ডেল মানে ওয়ান স্টেপ এমটিজি কিন্তু হচ্ছে প্রফিট করে দেয়। সো যারা হচ্ছে one step two step MTG use করতে পারবেন তাদের জন্য এই বট কিন্তু অনেক কাজে দিবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন। আর এর থেকেও ভালো ভালো বট এবং এর থেকে ভালো ভালো টেকনিক যদি আপনারা শিখতে চান সেক্ষেত্রে করতে হবে কি, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার টিকটক বায়োতে দেওয়া আছে। টিকটক বায়োতে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে জয়েন হয়ে থাকলে এখানে দেখতে পাবেন যে প্রতিদিন আমি একদম ফ্রিতে হচ্ছে সিগন্যাল প্রোভাইড করি এবং এখানে Quotex-এর কিছু টেকনিক আমি কিন্তু আমার পাবলিক মেম্বারদেরকে শিখিয়ে দিচ্ছি, আর সেটা দিয়ে কিন্তু তারা ভালো পরিমাণে একটা প্রফিট করতেছে। সো আপনারাও চাইলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন।